Hello everyone, welcome back to our channel. তোমরা সকলে কেমন রয়েছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো রয়েছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ও আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালো রয়েছি। আজকে দিনটা আমার মনে নেই, তবে ডেটটা মনে রয়েছে। আজকের হলো জুনের 6 তারিখ, আর এই ডেটটা মনে রাখা অবশ্যই মনে রাখার কথা, কেননা আজকে স্পেশাল দিন বলে কথা। তো স্পেশাল দিনটি কী হতে চলেছে অবশ্যই আমার সাথে থাকতে হবে, তবেই কিন্তু জানতে পারবে স্পেশাল দিনটা কী। তো স্পেশাল দিন বলে কথা, তো ডেট মনে থাকবে না। এই ভিডিওটা কিন্তু আমার ফোনে ক্যাপচার করা হয়েছিল জুনের 6 তারিখে, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ কেউ কিছু মনে করো না, কারণ ভিডিওটি শেয়ার করে ওঠার সময় হচ্ছিল না, তাই আজ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই ভিডিওটি। তো দেখো এই যে, আর মানে স্পেশাল দিনের জন্য যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো লাগার ছিল সেগুলো দেখো অবশ্যই নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা একটা কথা বলার ছিল, তোমরা কিন্তু ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো এবং আমার সাথে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে। তো ব্লগ বলা ভুল হয়ে যাবে ভিডিও, কারণ একটা স্পেশাল দিন বলে কথা, তাই না? তো তোমরা হয়তো অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো যে আজকের স্পেশাল দিনটি কী। তো যাই হোক, বুঝে নিয়েছো, ভালোই হয়েছে। তো পুরো ভিডিওটি দেখার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। তো এই যে দেখো একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে আসা হয়েছে বাজার থেকে, তো সেগুলো তোমরা হয়তো অবশ্যই বুঝেই নিয়েছো, তো ভালোই হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো স্নো স্প্রে নিয়ে এসেছি, ওদিকে এক প্যাকেট বেলুন, আর ওদিকে তোমার নিয়ে এসেছি অ্যানিভার্সারির যে লেখাগুলো হয় ওগুলো নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি তোমার ওই যে ঝুড়ি ঝুড়ি মতন ওইগুলো, আর এটা তোমার ছিল, এটা জানি না এটার নামটা কি। তো যাই হোক, এই সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে আসা হয়েছে। তো এই সমস্ত ইনস্ট্রুমেন্ট যে নিয়ে আসা হয়েছে এগুলো কিন্তু আমি কিছুই জানি না, আমার হাজব্যান্ড আর আমার বোন করে নিয়ে এসছে, ঠিক আছে। ওরা বাজারে গিয়েছিল দুজন মিলে, ওরা বাজার থেকে নিয়ে এসছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ম্যাজিক ফটো ফ্রেম, আর এটা কিন্তু আমার বোন আমাকে গিফট করেছে। আর তোমাদের দাদাভাই আমাকে কি গিফট করেছে অবশ্যই বলবো, কিন্তু দেখানো হয়নি, মানে তাড়াহুড়োর চাপে আর কি মনে নেই, তো দেখানো হয়নি আমাকে কি গিফট দিয়েছিল। তো যাই হোক, তোমাদেরকে বলে দেবো আমি। আর এদিকে আমার বোন নিয়ে এসছে আমার জন্য একটা ম্যাজিক ফটো ফ্রেম। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। যাই হোক, ও যে নিয়ে এসছে একটা বাচ্চা বলা ভুল, যেহেতু আমার থেকে অনেকটাই ছোট, তো আমার জন্য একটা গিফট নিয়ে এসছে, যাই ছোটো হোক বড় হোক আমার কাছে কিন্তু অনেকটাই দামি। তো যাই হোক, ভালোই লেগেছে গিফটটা আমার। আর ওদিকে 4 ইয়ার্স যেহেতু কমপ্লিট হচ্ছে আমাদের, তো সেই জন্য একটা 4 ইয়ার্সের মানে মোমবাতি বলা ভুল হয়ে যাবে, ওই যে কী বলে ওগুলো একটা, তো মোমবাতি টাইপের ওটা একটা নিয়ে এসছে আর কি। ওটা তো দেখানো হচ্ছিলো না, তো লাস্টে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ওই যে ম্যাজিক ফটো ফ্রেমটা ওটা দেখো তোমাদেরকে খুলে দেখালাম যে কেমন ছিল ম্যাজিক ফটো ফ্রেমটা। আমার কিন্তু দারুণ লেগেছিলো, কিন্তু তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে দেখো একটু তোমাদেরকে ট্রায়াল দিয়ে দেখিয়েও নিলাম। তো যাই হোক, আর ওদিকে কিন্তু এখন বাজে কটা জানো তো, এখন বাজে বিকেল তোমার 3টে 3:30 মতন। আমরা কিন্তু কেউ এখনও ঘুমাইনি। আর আমাদের কিন্তু নতুন রিসেন্ট বাড়ি হয়েছে, সেই নতুন বাড়ির মধ্যে এইসব মানে অনুষ্ঠান একটা এ হচ্ছে আর কি। আর ওদিকে দেখো মানে ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু গেছে একটু বাজারে বাজার করতে, কারণ যেহেতু রাত্রে রান্না বান্না রয়েছে ওগুলো তো আর এখন কিছু আনা হয়নি। তো বিকেলবেলা আমাদের এখানে আজকে বাজার বার রয়েছে, তো তোমাদের দাদাভাই গেছে বাজার করতে, বাজার থেকে আসবে তারপরে ওগুলো রান্না বান্না হবে। আর বিকেল থেকে রান্না বান্না করে নেওয়াটাই দরকার, কারণ রাত্রেবেলা তো ঝামেলা রয়েছে না। তো এদিকে দেখো ফ্রিজে নিয়ে এসে রেখে দিয়েছে ওরা, এই যে এক দুটো রজনীগন্ধার মালা আর নিয়ে এসছে গোলাপ ফুল, আর ওদিকে আমার দাদাভাই নিয়ে এসছে কেক। তো ওটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি আর কি, কারণ বাইরে থাকলে তো গলে যাবে যেহেতু এতটাই গরম। আর জুনের 6 তারিখ মানে জ্যৈষ্ঠ মাস, তখন তো ভালোই গরম থাকে। আর কেকটাও তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিলাম, তো কেমন হয়েছে জানিও। দেখতে পাচ্ছ তোমরা কেকটা কত সুন্দর হয়েছে। যাই হোক, আর ওদিকে বোন কিন্তু ওগুলো সাজাচ্ছে ওদিকে, তো ওটা তোমাদের সাথে ক্যাপচার করতে পারলাম না ভিডিওটা। তো চলো পুরো ভিডিওটি দেখো আর সঙ্গে থাকো।
কেকটা তো কাটবেন,
মালা পরাও, তারপর কেকটা কাটবো।
মালাটা
কেকটা প্রথম কাটতে হয়,
ভুলিয়েছ না কি কে জানে, সেটা
মালা দুটা মালা নাই করে কেক কাটাটা ছবি উঠে না।
তা তুই তো জ্বালিয়ে দিলা প্রথমে,
আমি বুঝতে পারছি। ঠিক ঠিক আছে, সে হয়েছে তো বাদ দাও।
মালাটা পরাও,
তো এটা এটা হতে গেল।
মালাটা পরাও।
হ্যাঁ ওইটা জ্বালিয়ে রাখো। তুমি না করছো আগের বারে নিয়ম জানো নি তো, মানে দুজনের কাছে দুটো মালা রাখো।
না না, দু তিনবার করবো।
তো একটা তুমি লাও, আর সেটা বোনকে দাও, আর ছোটোটা।
ওটা
হুম হ্যাঁ, আবার তুমি, হ্যাঁ সেটা তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো, চেঞ্জ হবে, চেঞ্জ করে দেবো, একবারই চেঞ্জ হবে।
আরে যেটা হোক, আর যেটা হোক, যেটা হোক চেঞ্জ হবে।
আর সেটা বড়োটা
যদিদং হৃদয়ং মম ত্রদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং তব চট্টমণ্ডলং।
বাস। হ্যাঁ আবারই চেঞ্জ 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 করো। হ্যাঁ একবারই যথেষ্ট। তুমি ভিতর দিয়ে ঢুকাও, মধুদা ভিতর দিয়ে ঢুকিয়ে দাও।
কি সঠিক
যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব মধুসূদন বেড়া।
নতুন গাড়ি বাস, ঠিক আছে। এবারে সিঁদুর টিঁদুর পরাও, কেক টেক করে খাটাও, তিনবার করে দাও।
আরেকবার
আচ্ছা খাইলাম দু তিন বছর
আর দেবে না, আর দেবে না,
ফটো আর কেউ তুলে ভিডিও করি ওটা ফটোটা তো তুলবা,
ফটো তুলতে হবে না, ভিডিওই বেশ।
মন খুঁজে পাই না।
ফটোটা তুলো, ভিডিওতে রয়ে যাবে, ফটোটা তো রয়ে আসতে হবে না।
4 বছর
ধরো একবার মালাটা ধরো,
হ্যাঁ এটাই ফাইনালে। দাঁড়াও, ওবারে তাকাও।
যা আছে আছে গরিব লোকের
লোক গরিব লোক কে আছে গরিব লোক।
হুম
তুই দেখছো তো আমার কত ভাঙা ঘর।
তুমি দেখছো তো আমার ঘরে কত ভাঙা ঘর, ভিখারি ঘর আমার ঘর।
কি যে আচ্ছা তুমি এটা দাও, তুমি কেকটাকে কাটিয়ে সাইড সাইড করে দাও।
কেকটা লাস্টে কাটা হবে,
মোমবাতিটা জিনিসটা নষ্ট করে যাবে, রেখে দাও।
সব কাটি মাটি।
আর লাগবে না ওটা।
দাদা এবার সিলিন্ডারটা হয়ে যায়।
হ্যাঁ ওই যে আচ্ছা গোলাপটা দেন প্রভু, আগে গোলাপটা দেন, তারপরে সিঁদুর দান হবে। আগে গোলাপ দাও, তারপর সিঁদুর দান করবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিরকম প্রপোজ করতে হয় দেখে লি বাবা, আমার তো করিনি জীবনে।
কি যে ঘটে। সামনে এসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো।
এই তো ভিতরে শুকনো আইছে রে, এই দুটা কি হবে? আমাকে তো একটা গোটা করে
দুটা দিদা
দুটা দিয়ে দাও, দুটা দিয়ে দাও, কোনো সমস্যা নেই।
দুটা লেস পেলে বাকি আগুন আছে।
হ্যাঁ
হুম,
সুবিধা।
একটু চেয়ারটা সরকার দিয়ে সে কোণে যাই, তুমি কোণে এসো। চেয়ারটা সংসার কি লিগা?
আমাকে কেমন বুঝতে হয় করবি পুরো
না না, আমি তোমার আগ্রহ করছো।
কিরকম বুঝবো? দাঁড়িয়ে দেবো না বসিয়া?
বুঝিয়ে দাও।
ওরে বাবা রে বাবা,
হুম।
এরকম এরকম এরকম।
না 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 না, ফেললো। হ্যাঁ, হুম, ঠিক আছে। হ্যাঁ, পয়সা আছে না? না না, দেখি দেখি।
আজকের ভিডিওটা ছিল এই অবধি। তো পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমাদের দুজনকে কেমন লাগছে এই সাজে, আজকে নতুন সাজে, তো অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের দাদাভাই আমাকে যে বলেছিলাম গিফট করেছিল, সেটা ছিল একজোড়া নপুর আর একজোড়া আঙট, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর লাস্টে দেখো এই যে কেক কাটিং করাটা বাকি ছিল, সেটাও দেখো কমপ্লিট করে নিলাম। আর আমাদের কিন্তু 4th years anniversary complete হলো। অবশ্যই অবশ্যই কমেন্ট করে সবাই উইশ করে দিও। আর পরের ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থেকো, নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।